ভাইয়া কি কি করা লাগবে? এক নাম্বার কাজ, তোমাকে এই প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের খুবই ভালো মানের ক্লাস দেখে এগুলার ভেতরের কথাগুলো বুঝে নিতে হবে। এটা যদি না করো, পরের যে স্টেপগুলো আছে ওইগুলাতে গিয়ে তুমি খুবই বাজে পারফর্ম করবা। কথা বুঝছো? এটা এক নাম্বার জিনিস, শক্ত একটা ভিত্তি তৈরি করতে হবে। কথা বুঝছো? এটার জন্য সবগুলো সাবজেক্টের সবগুলো অধ্যায়ের তোমার কি কি করা লাগবে, ভালো মানের ক্লাস দেখা লাগবে। তাহলে এক নাম্বার জিনিস হচ্ছে ক্লাস, ঠিক আছে? বোঝা হয়ে গেল সবকিছু। এইবারে দুই নাম্বার কাজ হচ্ছে, ক্লাস দেখা হয়ে গেল, বাট আমাকে তো এক্সাম হলে ক্লাস দেখতে দেয় না, আমাকে তো এক্সাম হলে ক্লাসে কি পড়ছে সেটা জিজ্ঞেস করবে না, আমাকে দিবে কোশ্চেন সলভ করতে। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বোঝার জিনিস, তোমাকে এক্সাম হলে কোশ্চেন সলভ করতে দেয়। কথা বুঝছো? দুই নাম্বারে আমার লাগবে হচ্ছে এই প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় থেকে কি কি কোশ্চেন আসে এটা আগে জানা। কি কি কোশ্চেন তোমরা যেটা করো, ক্লাস দেখার পর কি কি আসতে পারে এবং কি কি আসতে পারে না এটা অ্যানালাইসিস না করে সব একদম গণহারে পড়তে যাও। এটা করে যেসব জিনিস আসে না এগুলোর পিছনে তোমাদের টাইম চলে যায়। কথা বলছি, এই জন্য দুই নাম্বার কাজ হচ্ছে এটা বোঝা কি কি আসবে এবং সেগুলোকে কিভাবে ইফিশিয়েন্টলি সলভ করতে পারতে হয়, এটা হচ্ছে দুই নাম্বার জিনিস। এই জন্য সলভিং ক্লাস দেখা, কিউ সলভিং ক্লাস দেখা। আমি জাস্ট সলভিং না লিখে কিউ সলভিং লিখবো, কারণ কোশ্চেন কথাটাকে আমি বাদ দিতে পারবো না। কিউ সলভিং করা লাগবে, দুই নাম্বার কাজ। কনসেপ্ট ক্লিয়ার সবকিছুর, কোশ্চেন সলভিং কি কি আসে জানা হয়ে গেল, কেমন এগুলোকে efficiently step by step solve করতে হয় জানা হয়ে গেল। এইবারে তিন নাম্বার কাজ হচ্ছে, আচ্ছা বাই the way এগুলো কোত্থেকে করব বলছি তো, এগুলো করার জন্য কি কি লাগবে আমি তোমাকে সামনে বলতেছি, হ্যাঁ, বাট কি কি করা লাগবে এটাকে বুঝো। তিন নাম্বার কাজ হচ্ছে এইবারে এই সবগুলা চ্যাপ্টার রিডিং দিতে হবে না, রিডিং দিতে হবে। রিডিং না দিলে আমি কোশ্চেন সলভিং স্টেপে কি কি কোশ্চেন আসে এবং এগুলোকে কিভাবে সলভ করতে হয় এগুলো যে জানলাম, এগুলার বিস্তারিত ব্যাখ্যা, বিস্তারিত নলেজটুকু আমি জানতে পারবো না যদি না রিডিং দিই। এটা করে অনেকে মনে করে যে আগে রিডিং দিয়ে তারপর কোশ্চেন সলভিং এ যাবো, না, আগে তুমি হোঁচটটা খাও, আগে হোঁচটটা খাও, হোঁচটটা কতটুকু তিক্ত হইতে পারে এটা বুঝো, বুঝার পর যখন রিডিং দিতে যাবা তখন তুমি রিডিং দেওয়ার সময় বুঝবা যে এই লাইনটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট না, এটাতে কোশ্চেন আসে, এটা থেকে আসে না।
রিডিং দেওয়ার সময় বুঝবা যে এই পাঠের এই অংশটুকু অমুক কোশ্চেন সলভিং এ কাজে লাগছিল। কথা বুঝছো? সো আমি অলওয়েজ প্রেফার করি begin with the end in mind. এটা খুব বিখ্যাত একটা rule, the seven habits of highly effective people নামে একটা খুবই বিখ্যাত বই আছে স্টিফেন আর কভির। সো ওইটাতে অলওয়েজ উনি সাজেস্ট করেন, ওইটাতে হচ্ছে উনি পৃথিবীর সবচাইতে সফল বেশ কিছু মানুষকে নিয়ে একটা রিসার্চ করেছিলেন। ওখান থেকে উনি কনক্লুশনে এসেছিলেন, ওখানে 7টা ওই মানুষগুলোর, যে এই মানুষগুলো কেন এত সফল, এটা নিয়ে উনি রিসার্চ করেছিলেন। ওখান থেকে উনি জানতে পারছিলেন যে ওরা মানে মোটামুটি সব ধরনের সফল মানুষ 7টা হ্যাবিট ওদের অজান্তেই ওরা ফলো করে। এর মধ্যে একটা হ্যাবিট হচ্ছে ওরা যে কোনো কাজ করার আগে আগে চিন্তা করা আছে আমি কেন করতেছি, এটা ফাইনাল স্টেপটুকু কি, ওইটার উপর বেস করে তারা আগের প্ল্যানগুলো সাজায়। সো আমি SSC তে ভালো করতে যাচ্ছি, 1200 প্লাস পাইতে যাচ্ছি, ওখানে 1200 প্লাস পাওয়া কিসের উপর নির্ভর করে? কোশ্চেন সলভিং এ তুমি এক্সাম হলে কত ভালো ওইটার উপর নির্ভর করে। কথা বুঝছো? এই জন্য এই যে এন্ড পয়েন্ট, এটা দিয়ে স্টার্ট করতে হবে, begin with the end in mind. Then তুমি বুঝে যাবে ওকে এই কোশ্চেনগুলো সলভ করার জন্য আমাকে রিডিং পড়তে হবে, আরো বেশ কিছু কাজ করতে হবে। কথা বুঝছো? ডান। 3 নম্বর কাজ রিডিং দেওয়া হয়ে গেল। আবার 4 নম্বর কাজ, এইবার এইগুলো হচ্ছে যে তুমি মনে করো সাঁতার শিখতে যাচ্ছ, ঘরে বসে কেন সাঁতার কাটতে হয়, পানিতে সামনে হাত দিলে কি হয়, পিছনে হাত দিলে কি হয়, এইগুলো জানা হইলো। কথা বুঝছো? থিওরিটিক্যাল জিনিসপত্র, বাট মেইন খেলা এখন শুরু হবে। কথা বুঝছো? সুইমিং পুলে গিয়ে সাঁতার কাটা। কথা বুঝছো? বাট সুইমিং পুলে গিয়ে সাঁতার কাটার ক্ষেত্রে তোমাকে যদি এখন আমি একদম উত্তাল একটা সমুদ্রে কিংবা নদীতে নামাই দেই, ওখানে কিন্তু তুমি সাঁতার কাটতে পারবা না। বিশাল বড় সমুদ্র বা বিশাল বড় নদী, তুমি হারাই যাবা, তাই না? তোমার দরকার খুবই সেফ, ছোট কম্প্যাক্ট একটা সুইমিং পুল, সেফ। কথা বুঝছো? ওই সুইমিং পুলে সাঁতার কাটা প্র্যাকটিস করতে করতে যখন তুমি দখলে চলে আসবে যে না এখন এবারে, তখন তোমাকে যেতে হবে নদীতে কিংবা সমুদ্রে কিংবা অ্যাডভেঞ্চারাস কোনো জায়গাতে, লেকে বা হোয়াটএভার। কথা বুঝছো? সো এই 4 নম্বর স্টেপে আমরা কি করব, এই প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় এগুলো থেকে বেসিক্যালি কি আসে ভাইয়া? এমসিকিউ এবং সিকিউ আসে। কিছু সাবজেক্ট আছে যেগুলোতে এমসিকিউ সিকিউর বাইরে আসে, যেমন এটা একটা, এটা একটা, এটা একটা, তাই না? এগুলোতে এমসিকিউ সিকিউ ফরম্যাটের বাইরে কোশ্চেন হয়, তাই না? এগুলো নিয়ে আমি তোমাকে আলাদা করে বলতেছি, সমস্যা নাই। 4 নম্বর স্টেপে এবার মেইন খেলা শুরু হবে। এই এত কিছু যে করলাম, কেন করলাম? এই তিনটা সাবজেক্ট বাদে বাকি সাবজেক্টগুলোতে যে আমার এমসিকিউ এবং সিকিউ এক্সাম হবে, ওখানে যাতে আমি ভালো পারফর্ম করতে পারি, তাহলে এখন আমার দরকার হবে এমসিকিউ এবং সিকিউ সলভ করা। এগুলো সলভ করার জন্য যে বেসিক নলেজ নেওয়া দরকার, আমার প্রথম তিনটা স্টেপে নেওয়া হয়ে গেছে। সাঁতার কেমনে কাটবো, হ্যাঁ, পানি ঠান্ডা হলে কি করব, গরম হলে কি করব, ঢেউ থাকলে কি করব, ঢেউ না থাকলে কি করবো, সব জানা হয়ে গেছে। হ্যাঁ, ঘরে বসে এখন অ্যাকচুয়াল খেলাটা শুরু করতে হবে সুইমিং পুলে গিয়ে। এটার জন্য কি এমসিকিউর জন্য। সো এখানে আমি লিখি এমসিকিউ এবং সিকিউ। সিকিউটাকে ইয়া ইনাফ। এমসিকিউর জন্য আমরা কি করব? এমসিকিউর জন্য আমরা ওই যে বলছি না, এই যে এটা আমাদের মেইন খেলা, মেইন খেলা আমরা দুইটা স্টেপে খেলবো। আগে সেফ একটা সুইমিং পুলে খেলবো, দেন আমরা বিশাল সমুদ্রে যাব। সো আমি 5 নাম্বারেও কি লিখবো? 5 নাম্বারেও এমসিকিউ সিকিউ লিখবো। বাট আগে আমরা ছোট করে ছোট করে সেফ জোনে থেকে সবকিছু একবার শেষ করে নিব। কেমনে? এমসিকিউর জন্য আমরা এমন একটা কম্প্যাক্ট বই ফলো করব যেটাতে এই প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের 14 গোষ্ঠী বিস্তারিত এমসিকিউ দেওয়া নাই, অতটুকুই দেওয়া আছে যতটুকু পড়লে আমার প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিক কভার হয়। কথা বুঝছো? প্রত্যেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেখান থেকে যেই যে পয়েন্ট থেকে কোশ্চেন হয় এগুলো কভার হয়, এর বেশি দরকার নেই। কথা বুঝছো? সো that আমি দ্রুত পুরা জিনিসটা একবার একটা রাউন্ড মারতে পারি। কথা বুঝছো? আমার যে ওভারঅল একটা ধারণা হয় যে এটা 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 আসে বিস্তারিত প্র্যাকটিসে যাওয়ার আগে। মানে জিনিসটা অনেকটা এরকম, ছোট একটা সুইমিং পুলে সাঁতার কেটে তুমি ধারণা করে নিলা যে how does it feel to swim in a bigger area বা like ocean or river. So এখানে আমরা কি করব, এমন একটা এমসিকিউ বই ফলো করব যেটাতে কম্প্যাক্ট করে সাজেশন আকারে সবকিছু দেওয়া আছে। কথা বুঝছো? বিস্তারিত না, ঠিক যতটুক দরকার অতটুকুই দেওয়া আছে। সিকিউর জন্য আমরা সিমিলিয়ার একটা বই ফলো করব, ঠিক আছে? এটা কোথায় পাবো, মানে কি কি লাগবে, এটা কি কি করা লাগবে সেটা বলতেছি, কি কি লাগবে এটা আমি তোমাকে সামনে বলতেছি, ফাঁকা রাখো। তাহলে 4 নম্বর স্টেপ হচ্ছে এটা। তাহলে 4 নম্বরে কি করা লাগবে, এই স্টেপগুলো শেষ হলে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের কম্প্যাক্ট একটা এমসিকিউ বই ফলো করা লাগবে, কম্প্যাক্ট একটা সিকিউ বই ফলো করা লাগবে, যেটাতে এক্স্যাক্টলি যা আসে অতটুকুই লেখা আছে, এর বেশি বিস্তারিত কিছু লেখা নাই। কথা বুঝছো? তাইলে খুব দ্রুত পুরো ব্যাপারটাকে একবার রাউন্ড দিয়ে ফেলতে পারো। এন্ড পুরো ব্যাপারটাকে খুব দ্রুত যখন একবার রাউন্ড দিয়ে ফেলতে পারবা, তখন তোমার কনফিডেন্স যে ভাইয়া কোন লেভেলে বুস্ট করবে তোমার বিন্দু পরিমাণ কোনো আইডিয়া নেই। বাট এখানে যদি তুমি এমনি চিন্তা করো যে আমি ফিজিক্স ক্লাস দেখবো, কিউ সলভ করে রিডিং দেবো, পারফেক্টলি ফিজিক্সের বিস্তারিত এভরিথিং সলভ করে আমি কেমিস্ট্রিতে যাব, তারপর কেমিস্ট্রি একদম পারফেক্টলি সবকিছু শেষ করে ম্যাথে যাবো, এরকম করতে করতে তুমি দেখবে এখানে আসবা বাকিগুলো ঠিক মতো পড়া হয় নাই। এই জন্যই দেখা যায় সায়েন্সের স্টুডেন্টদের এখান পর্যন্ত, এই যে সায়েন্সের এরিয়া তো এটা, এখান পর্যন্ত এরা খুবই ভালো করে এইগুলাতে বিজিএস এ প্লাস মিস করে ফেলে, 95+ কিংবা 98+ পাবে দূরের কথা, ইসলামে প্লাস মিস করে ফেলে, বাংলায় প্লাস মিস করে ফেলে, ইংলিশে প্লাস মিস করে ফেলে। এটা করা যাবে না, এইভাবে সুষমভাবে আগাইতে হবে। এটা ধরছি মানে সবগুলা সুষমভাবে এটা আগে শেষ করে ফেলবো, সবগুলাতে একটা সুষম প্রিপারেশন হয়ে গেল। এটাকে কি বলে জানো? এটাকে বলে হচ্ছে লেয়ারিং করা।
লেয়ার বাই লেয়ার আগানো, কথা বুঝছো? এই প্রথম লেয়ার দিয়ে আমরা সবগুলোতে একটা বেসিক দখল নিয়ে আসলাম, দ্বিতীয় লেয়ার দিয়ে সবগুলো থেকে কোশ্চেন এসে দখলে চলে আসলো, সবগুলো কিন্তু সুষমভাবে দখলে চলে আসতেছে। তুমি কোনোটাতে 100 পেয়ে যাচ্ছ, কোনোটাতে আবার কোনো রকম এ তুলতে পারতেছো না, এ প্লাস তুলতে পারছো না, এমন কিন্তু হবে না আমি যে প্ল্যানটা দিচ্ছি এটাতে, ঠিক আছে? আচ্ছা ডান। 5 নম্বরে আমরা কি করব? এবার আমাদের সুইমিং পুলে সাঁতার কাটা শেষ, বুঝতে পারছি, okay, it feels really good. Swimming পুলে সাঁতার কেটে এবার একটু বড় জায়গাতে সাঁতার কাটতে হবে। এটার জন্য আমরা কি করবো? এইবার এমসিকিউর জন্য বিস্তারিত বয়ে যাব, বিস্তারিত সাগর সিকিউর জন্য বিস্তারিত বয়ে যাব। কথা বুঝছো? প্ল্যানটা কি আমি সেটা তোমাকে বলতেছি। যেমন এখানে এমসিকিউর ক্ষেত্রে বিস্তারিত প্ল্যান বলতে তোমাকে এটার জন্য একটা সাজেশন বই ফলো করা লাগবে। এটার জন্য এমসিকিউর জন্য প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের কি করা লাগবে, আগে বোর্ডের এবং টপ স্কুল এমসিকিউ সলভ করা লাগবে। কথা বুঝছো? দেন সিকিউ কি করতে হবে, সিকিউ এই প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের বোর্ডের সিকিউ গুলো সলভ করা লাগবে। ডান। মোটামুটি নদীতে কিংবা বড় পুকুরে সাঁতার কাটা হয়ে গেছে। প্রথমে প্রথমে সুইমিং পুলে করলাম, তারপর নদীতে কিংবা বড় পুকুরে করলাম, এরপর যাব সাগরে। সাগরে যাওয়ার জন্য কি করব, এরপরে 6 নাম্বার কি করব, এই এমসিকিউ এবং সিকিউ, এটা আমি একটু দেখি উপরে তুলতে পারি কিনা, নিচে নেমে গেছে। আচ্ছা what ever, এটা এখানে তোলা লাগবে না, সমস্যা নেই। আচ্ছা এখানে মনে করো আবার এমসিকিউ সিকিউ লিখে রাখছি। সো 6 নম্বরে আমরা কি করবো, আবার এমসিকিউ সলভ করবো। সেক্ষেত্রে এমন একটা বই ফলো করবো যেটাতে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা একদম বিস্তারিত লাইন বাই লাইন এমসিকিউ দেওয়া আছে। কথা বুঝছো? অ্যান্ড সিকিউর ক্ষেত্রে এমন একটা বই ফলো করবো যেখানে প্রত্যেকটা শিখন ফল থেকে সিকিউ দেওয়া আছে, মানে বোর্ড এবং টপ স্কুল এভরিথিং দেওয়া আছে। ঠিক আছে? এই স্টেপগুলো তোমাকে মাস্ট করা লাগবে যদি তোমরা SSC তে 1200+ পাইতে চাও।